নমস্কার বন্ধুরা, গুরু কৃপা 7851 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। আজ আপনাদের সাধুদের কথা 29 নম্বর পর্বে এক জায়গায় নিয়ে যাব। যদিও বিভিন্ন কারণে সে সমস্ত জায়গাগুলি দেখানো যাচ্ছে না, তবু আপনারা বুঝতে বা যাতে সুবিধা হয় সেইরকমভাবে আমি ভিডিওটা বানাচ্ছি। তো কথা হচ্ছে, এটা নেগেটিভ কথা। সাধুরা যে সবসময় পজিটিভ হয়, তাদের আচরণ সবসময় যে হিতৈষী হয়, এরকম ধরনের ব্যাপার না। তো যাই হোক, আমি যে ভিডিওটা বানাচ্ছি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাধুদের কথা ধারাবাহিক 28 নম্বর পর্ব পর্যন্ত আমার দেওয়া আছে। যে সমস্ত দর্শক শ্রোতা বন্ধুরা আমার পর্বগুলি পরপর দেখেছেন তাদের বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না। তো আজ একটা নতুন পর্ব, যে পর্বে আমি শুধু নেগেটিভটা দেখাবো, যে একটা সাধু যদিও তার সংখ্যা খুব কম, কেমন হতে পারে সেইটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। তার আগে বলে দিই, সাধুদের সম্পর্কে আমাদের যে সমস্ত ধারণাগুলি আছে, আমরা জানি সাধু সন্ত মানে তারা ত্যাগী পুরুষ, তারা হিতৈষী, মানুষের সমাজের উপকারের জন্য যে সমস্ত কিছু কাজকর্ম করে ওনারাই করেন। আমি অনেক আশ্রমে দেখেছি যেখানে স্কুলকে, হাসপাতালকে আশ্রমের জমি দান করেছেন, বা আরও অনেক কিছু উন্নয়নমূলক কাজে মানব জাতির উন্নয়নের জন্য অনেক কিছুই কাজকর্ম করেছেন। তো এখানে তাছাড়াও দেখেছি আশ্রমে বিভিন্ন রকম জীবজন্তু অনেক আশ্রমে পালিত হয়। তার মধ্যে বিভিন্ন রকম পাখি থাকতে পারে, পশু থাকতে পারে, বিশেষ করে গরু দেখেছি ম্যাক্সিমাম আশ্রমে পালিত হয়। এছাড়াও কুকুর থাকে। তো এটা আমরা দেখে এসেছি। এক কথায় জীবের সেবা করাই তাদের যেন লক্ষ্য। জীবের মধ্যে শিব বিরাজ করে, এই ধারণায় বশবর্তী হয়ে ওনারা যে কোনো আত্মা জীব তাদের সেবা করেন। তো আমি এরকম সন্ধান পেয়ে বীরভূমের এক জায়গায় যাই, সেই জায়গাটার নাম ঠিকানা সমস্ত গোপন রাখছি।
বীরভূমে অজয় নদের তীরবর্তী শ্মশানের পার্শ্ববর্তী একটা আশ্রম, যে আশ্রমে অনেকটা জায়গা ঘেরা, খাস জমি সরকারি, আশ্রমটা গড়ে উঠেছে। একজন সাধু ছিলেন, উনি মারা যাওয়ার পরে দীর্ঘদিন সে আশ্রমে কোনো সাধু মহান্তর আবির্ভাব ঘটেনি। গ্রামবাসী, পাশাপাশি গ্রামবাসী যারা আছেন তারা চাইছেন যে আশ্রমে সব কিছু রক্ষণাবেক্ষণ করার জন্য একটা গার্ডের তো দরকার আছে, বাড়ি টাড়ি পায়খানা বাথরুম, একটা মানুষ থাকার মতো সব কিছু করা আছে, তার সঙ্গে বিভিন্ন গাছগাছালা আছে। একজন কোনো মালিক সবসময় না থাকলে যেমন হয় সেরকমই অবস্থা। কোনো কিছু চুরি যায়, তো অনেক খোঁজাখুঁজির পরে একজন সাধুকে পেয়েছেন। তো সাধু মশাই তান্ত্রিক, ওনার সঙ্গে চারজন মহিলা থাকেন, একসঙ্গেই যায় এবং ওনার নাকি খুব পাওয়ারফুল, অনেক কিছু অসাধ্য সাধন কাজ করতে পারেন এবং অনেক রকম সাধনা করেছেন। তার মধ্যে ওনার যেটা বিখ্যাত সেটা হচ্ছে এই সব দেহের উপরে বসে সাধনা করা এবং ভূত প্রেতের মাধ্যম দিয়ে নাকি যে ক্ষমতা অর্জন করেছেন তাতে বশীকরণ বা আরও অন্যান্য অনেক কিছু কাজকর্ম করতে পারেন। সব শুনে আমিও গেলাম, দেখলাম লোকে লোকারণ্য, দেখে উৎসুক লোকের তো অভাব থাকে না, আমিও সেই উৎসুকের জন্য গিয়েছি। তারপরে দেখলাম সত্যি একজন এখানে সর্বক্ষণ থাকা দরকার আছে। অনেক মূল্যবান গাছ আগের যিনি ছিলেন তিনি রোপণ করে গিয়েছেন, অনেক জীবজন্তু অনেক আশ্রমে দান করে দেন, যেমন বিশেষ করে গরু, ষাঁড়, এরকম ধরনের অনেক কিছু দান করে দেন, সেগুলো আশ্রমে থাকে। গ্রামবাসীরা আলাপালি করে চালাচ্ছিল, সাধু আসাতে তারা খুব খুশি। সঙ্গে মাতাজিরা এসেছেন, চাষাবাদও কিছু উদ্বৃত্ত জমিতে শস্য হয়, ওদের কোনো অসুবিধা হবে না। বাকি পার্শ্ববর্তী গ্রামগুলি আছেন, তারা সাহায্য সহযোগিতা করেন, তাতে চলে যাবে। তো এবারে মেন যে কথাটা আসতে চাইছি, সাধু বাবাকে দেখে আমি প্রথম যেদিন যাই ওনার সঙ্গে বিশেষ কিছু কথাবার্তা হয়নি। তারপরে লোকের ভিড়ে ব্যস্ত, আস্তে আস্তে ভিড় কমে গিয়েছে। সুযোগ বুঝে আমি দ্বিতীয় দিন গিয়েছি। তো দ্বিতীয় দিন যখন যাই, বিশেষ করে কয়েকটা কুকুর কাছাকাছি ঘুরঘুর করছিল এবং ওদেরকে দেখে আমার খুব ভালো লাগে। ওদের জন্য কিছু খাবার নিয়ে যাই এবং সেই সমস্ত খাবারগুলি কুকুরগুলিকে দিই, শুকনো খাবার আর কি। ওনারাও ঘুরঘুর করে পেছনে পেছনে ঘুরছিল। সাধুবাবুকে ফাঁকা দেখে ওনার কাছে গেলাম, সাধুবাবুকে জিজ্ঞেস করলাম যে আপনি আপনার কথা বলুন, আপনি তো অনেক অলৌকিক কাজ করতে পারেন, তার মধ্যে কি কাজ? তো উনি আমাকে বললেন, যদি কোনো মহিলার বিয়ের সম্বন্ধ ঠিক না হয়, সেটা জোড়া এবং জোড়া বিয়েকে ভাঙা দুটি করতে পারেন। সম্পর্ক, পারিবারিক সম্পর্ক গড়া এবং বিচ্ছিন্ন করা দুটি করতে পারেন এবং তার জন্য যথেষ্ট টাকা নেন। রোগ ব্যাধি বলতে মেয়েদের বাচ্চা যে সমস্ত মহিলাদের হয় না, মায়েদের হয় না, তাদেরকে উনি ওষুধ দেন, এইসব কাজগুলি করেন। আর কিছু সত্যতা এবং মিথ্যতা দুটিই নাকি উনি করতে পারেন। সত্যতা এমনকি শত্রুর বিভিন্ন রকম প্রতিশোধ, অর্থাৎ যেমন যেমন পয়সা দেবেন সেরকম সেরকম উনি কাজ করবেন। আপনি যদি পয়সা বিনিময়ে চান যে আপনার শত্রু, সে বিভিন্ন রকমভাবে শত্রু হতে পারে, বিষয় সংক্রান্ত ব্যাপারে বেশিরভাগ শত্রু হয়, আপনি কোনো দিক দিয়ে পাচ্ছেন না, আপনি যদি ওনাকে পয়সা করে দেন তাহলে উনি চিরদিনের জন্য বিছানায় ফেলে রেখে দিতে পারেন। অর্থাৎ এমনভাবে শত্রুকে ফেলে রাখবে কোনো ডাক্তার, বৈদ্য বা ওঝাতেও সারাতে পারবে না, অর্থাৎ বিছানা থেকে উঠতে পারবে না। যাই হোক, এসব কথাগুলো শুনলাম। সাধন সম্পর্কে বলল, শবদাহ নিয়ে পড়ে কিছু অলৌকিক শক্তির বলে উনি এসব কাজগুলো করেন। সেদিনে সেই পর্যন্ত কথা বলার পরে আমার ব্যক্তিগত কোনো প্রয়োজনে ওনাকে আমার কাজে লাগলো না। যারা আসছে অনেকেই ভক্ত হয়ে গিয়েছে। তো দেখলাম আশ্রমের পাশাপাশিগুলো আমি একবার ঘোরার প্রয়োজন মনে করলাম চারিপাশটা। তা দেখলাম আশ্রমের ভিতরে না হলেও পাশাপাশি অনেক দুষ্কৃতী আসা যাওয়া আছে এবং সেখানে অনেক পরিত্যক্ত মদের বোতল ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে, কিছু খাবারের প্যাকেটে পড়ে থাকতে দেখতে পেলাম। তার মানে সব জায়গায় সব রকম লোক থাকে। এই আশ্রমের আশেপাশেও কিছু দুর্বৃত্তের আসা যাওয়া আছে। গ্রামবাসীর রেস্ট্রিকশনে বা ওদের আপত্তিতে সম্ভবত আশ্রমের মধ্যে এই মদ্যপান টদ্যপান কেউ করে না, কিন্তু পার্শ্ববর্তী জায়গাগুলোতে এসব হতে থাকে। তারপরে বেশ কিছুদিন ভুলে গেছিলাম, হঠাৎ একদিন মনে পড়াতে ওখানে গেলাম। যাওয়ার পরে দেখলাম প্রায় ফাঁকা, সাধুরা নাকি কোথায় চলে গিয়েছে। একজনকে পেলাম, ওনার সঙ্গে কথা বলাতে উনি বললেন, যে সাধু নাকি মানুষ না, ওনার মাথা ঠিক নেই, ওনাকে যদি আমরা পাই ওনাকে আমরা মেরে দেবো। কী হলো, কী ব্যাপার? বলছে এইদিকে আসুন দেখুন। আমি গেলাম, দেখলাম একটা মা কুকুরের সঙ্গে যে চারটে বাচ্চা কুকুর ছিল, হৃষ্টপুষ্ট বাচ্চা কুকুর ছিল, সেই কুকুরগুলোকে এমনভাবে মারা হয়েছে অবলা প্রভুভক্ত কুকুরকে, তাদের আর ওঠার শক্তি নাই। আমার নিয়ে যাওয়া বিস্কুটের প্যাকেটগুলি খুলে দেওয়াতে তারা উঠে আসার চেষ্টা করলো, কিন্তু লাটিয়ে লাটিয়ে আবার পুনরায় মাটিতে পড়ে যাচ্ছে। ওদেরকে কীভাবে প্রহার করা হয়েছে এবং কোথায় কী করা হয়েছে যে তাদের আজকে ওঠার শক্তি নাই। কাছে বসে গিয়ে মুখের মধ্যে একটা বিস্কুট পুড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম, বিস্কুটটা পাওয়াতে খাবার চেষ্টা করলো, কিন্তু মুখ থেকে পড়ে গেল। এই অবলা চারটে কুকুরের অবস্থা দেখে আমি জিজ্ঞেস করলাম কে করলো? বলছে উনি এরকম করে চলে গিয়েছে। বলছে আমাকে একদিন ত্রিশূল দিয়ে মারতে এসেছিল, আমি ত্রিশূলটা কেড়ে নিয়ে ওনার পায়ে দু চার ঘা মেরে দিই। তার কারণ নাকি কিছু গোপন জিনিস সাধু বাবার চেলা পাশাপাশি থাকার জন্যে উনি কিছু দেখেছিলেন। অনেক মহিলারাও আসতেন, ওই অবৈধ কোনো সম্পর্ক টম্পর্ক কথা উনি জেনে গিয়েছিলেন বলে ওনাকে মারতে চেয়েছিলেন। তো যাই হোক, ওনাকে তাড়াতে হয় নাই, উনি নিজে নিজে চলে গিয়েছে। অবলা কুকুরগুলো দেখার পরে ভালো সাধু যেমন আছে, খারাপ সাধু সেরকম আছে। এক কথায় সাধুদের সম্পর্কে যে ধারণা, সেই ধারণাটা আমরা পাল্টে গেল যে মানুষ নিষ্ঠুর কসাই এরকমও হতে পারে। তা বন্ধুরা, আমি নেগেটিভ কথা বললাম, আমার স্বচক্ষে দেখা, তাই না বললে পারলাম না। তো যাই হোক, এক কথাতে বিশ্বাস করাটা খুব কঠিন, আর একটু সময় না গেলে মনে হয় কাউকে চেনা যায় না। প্রথম এক নজরে স্বল্প টাইম পরিচিততে আমরা তার ভালো মন্দ যদি বলি, আমার মনে হয় আমরা ভুল করব। কাজেই আপনারা সাধু যাই হোক, আমরা যারা সাধারণ লোক, আমাদেরও তাদের সম্পর্কে জেনে বুঝে মেলামেশা উচিত, সাবধানে থাকা উচিত। এই পর্যন্ত আজকের আলোচনা বন্ধুরা। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। প্রত্যেককে ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।